যে ব্যাংক লোন নিয়ে কিভাবে হচ্ছে আপনি এম্বাসি ফেস করবেন, ব্যাংক স্টেটমেন্ট রেডি করবেন। হ্যালো গাইজ, আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to another brand new video. আগের ভিডিওতে ব্যাংক লোন নিয়ে কথা বলতে পারি নাই, কজ ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছিল। সো I decided যে ব্যাংক লোন নিয়ে স্পেসিফিকলি একটা ভিডিওই বানাই, যেখানে আমি তোমায় এক্সপ্লেন করবো যে তুমি কোন টাইপের ব্যাংক লোন নিতে পারবা এবং ব্যাংক লোন নিয়ে কিভাবে ব্যাংক স্টেটমেন্টটা লেজিট ওয়েতে শো করবা, যেন এম্বাসি তোমার ভিসাটা রিজেক্ট না করে। অনেকের ধারণা ব্যাংক লোন নিয়ে ব্যাংক স্টেটমেন্ট শো করলে এম্বাসি তোমাকে ভিসা দিবে না। এটা partially true and partially false, like 50-50। অনেক দেশই আছে যেখানে হচ্ছে স্টাডি লোন নিয়ে হচ্ছে এম্বাসিতে ফাইল সাবমিট করা হয় এবং ভিসা গ্র্যান্টেড হয়, সাচ এজ ইন্ডিয়া। ইন্ডিয়াতে আমার যত পরিচিত ম্যাক্সিমাম ফ্রেন্ড আছে ইন্ডিয়ার বা ক্লাসমেট, তারা কিন্তু লোন নিয়ে এখানে আসে অ্যান্ড then তারা স্টাডি করে, জব নেয়, তারপর তারা লোন পে ব্যাক করে। এবং তাদের দেশে যে অবস্থিত এম্বাসিগুলো, তারাও এই ব্যাপারগুলো জানে। তাদের ব্যাংকগুলো হচ্ছে হায়ার স্টাডি পারপাজে লোন প্রোভাইড করে। বাংলাদেশেও অনেক ব্যাংক আছে যারা হায়ার স্টাডি পারপাজে হচ্ছে লোন প্রোভাইড করে, বাট এটা খুব একটা পপুলার না। অ্যান্ড বাংলাদেশ থেকে যদি আপনি লোন নিয়ে এম্বাসি ফেস করেন, দেন জিনিসটা এরকম দাঁড়ায় যে এম্বাসি অ্যাজিউম করে যে আপনার টাকা নাই, আপনি লোন নিচ্ছেন, মেবি আপনার মাইগ্রেশন রিস্ক থাকতে পারে, আপনার ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি ভালো না, that's why আপনি ব্যাংক থেকে টাকা লোন নিয়ে হচ্ছে এম্বাসি ফেস করতেছেন। হয়তো আপনি বিদেশে গেলে আসবেন না, যেহেতু আপনার টাকা পয়সা নাই। So it's a deep thing, এটা নিয়ে অনেক আর্গুমেন্ট করাও যাবে যে ব্যাংক লোন নিয়ে কিভাবে হচ্ছে আপনি এম্বাসি ফেস করবেন, ব্যাংক স্টেটমেন্ট রেডি করবেন। আপনি প্রথমে তো একটা ব্যাংকে যাবেন, XYZ যে কোনো একটা ব্যাংকে যাবেন, আপনার পছন্দ মতো গিয়ে কথা বলবেন যে তারা আপনাকে কোন টাইপের লোন দিবে। আপনি তাদেরকে এক্সপ্লেন করবেন যে আমার টাকাটা এমন একটা অ্যামাউন্ট লাগবে, 4 মাস 6 মাসের জন্য আমি এম্বাসি ফেস করব, এবং এম্বাসি থেকে যদি ভেরিফাই করা হয় দেন আপনারা বলবেন এটা লোন না, আমার অ্যাকাউন্টে এই টাকাটা আছে। সো that means আপনার লোনটা হাইড হয়ে থাকবে। অনেক ক্ষেত্রে হয় কি যে আপনি ব্যাংকে যান লোনের জন্য, বাট তারা আপনাকে এফডিআর শো করে, যে একটা এফডিআর দেখাবে যেটাতে 20 লক্ষ টাকা ফিক্সড হয়ে আছে, এটার কোনো ট্রানজেকশন নেই, জাস্ট অ্যামাউন্টটা ব্লক হয়ে আছে 20 লক্ষ টাকা, এটার কোনো রেগুলার লেনদেন নাই, কোনো কিছুই নাই, জাস্ট এফডিআর। সো এই জিনিসটাই হচ্ছে ব্যাংকের লোকেরা আপনার সাথে ট্রিক করে, কারণ আপনার প্রসেসে 1.5 লক্ষ টাকা খরচ হয়, যেটা নন রিফান্ডেবল, এবং আপনার ভিসাটা না হলে 1.5 লক্ষ টাকা এদিক দিয়েও লস হচ্ছে। প্লাস এই এফডিআর স্টেটমেন্টের জন্য তারা আপনার কাছ থেকে 1 থেকে 1.5 লক্ষ টাকা আরো চার্জ করবে। ফর এক্সাম্পল, আপনাকে বলবে যে আপনার অ্যাকাউন্টে 20 লক্ষ টাকা দেখাবে এফডিআর হিসেবে, সেজন্য আপনি ব্যাংকে 2 লক্ষ টাকা রাখবেন, তারা 20 লক্ষ টাকার এফডিআর শো করাবে। এটার কোনো ট্রানজ্যাকশন থাকবে না, কোনো লেনদেনের কোনো কিছুই থাকবে না, জাস্ট একটা কাগজ থাকবে বা স্লিপ বা স্টেটমেন্ট বা সলভেন্সি যেটাই বলেন দিবে, যেখানে লেখা থাকবে আপনার অ্যাকাউন্ট নাম্বার, 20 লক্ষ টাকা, that's it. So এই জিনিসটা অ্যাভয়েড করে যাবেন, কারণ ব্যাংকের লোকেরা এই ট্রিকটা করে আপনার কাছ থেকে 1-1.5 লক্ষ টাকা চার্জ করে নিবে 6 মাসের 20 লক্ষ টাকা দেখায়, যেটা আপনার যদি ভিসাটা রিফিউজ হয় আপনার এদিক দিয়েও 1.5 লক্ষ টাকা প্রসেসিং এ যাচ্ছে, ব্যাংকের কাছ থেকে যে লোন নিলেন এই লোনও আপনি কোনো কাজে ইউজ করতে পারলেন না, আপনার জন্য টোটালি ইউজলেস হয়ে আছে। অ্যান্ড সেদিক দিয়ে আপনার 1-1.5 লক্ষ টাকা ব্যাংকের লোকেরাও চার্জ করে নিল। সো সর্বোপরি আপনি লসেই চলতেছেন। সো এটা সলিউশন কি? আপনি ব্যাংকে যাবেন, খোলামেলা কথা বলবেন যে আমি এম্বাসি ফেস করব, আমার 20 লক্ষ টাকা লাগবে, আপনারা সেটা আমার অ্যাকাউন্টে শো করবেন। যেহেতু এই টাকা আপনি তুলতে পারবেন না, ইউজ করতে পারবেন না, তারা তো জাস্ট শোই করবে এবং আপনি তাদেরকে পে করতেছেন, রাইট? ফ্রি অফ কস্ট না। সো আপনি যেভাবে চাচ্ছেন সেভাবেই যেন শো করে। আপনার একটা সেভিং অ্যাকাউন্ট আছে বা কারেন্ট অ্যাকাউন্ট আছে তাদের ব্যাংকে, সেখানে আপনি লেনদেন করতেছেন, অলরেডি লেনদেন চলতেছে আপনার, এর মাঝখানে তারা আপনার অ্যাকাউন্টে টাকাটা ট্রানজেকশন করে ঢোকাই দিবে, অ্যান্ড then আপনি আরও ট্রানজেকশন করবেন সেটা কভার আপ করার জন্য। সো বিষয়টা এরকম দাঁড়ালো, আমার হাতে 2 লক্ষ টাকা আছে, সেই 2 লক্ষ টাকাকে আমি 20 বার রোলিং করাইছি, করায় একটা হিস্টোরি ক্রিয়েট করলাম লেনদেনের, ডেবিট ক্রেডিট এরকম। দেন ব্যাংকের লোকেরা আমার সেই অ্যাকাউন্টে আবার টাকা ক্রেডিট করে দিল, অ্যান্ড then আমি আরও কিছু ট্রানজেকশন করলাম এটা কভার আপ করার জন্য, অ্যান্ড then finally যে স্টেটমেন্টটা দাঁড়াবে সেটাই আপনি এম্বাসিতে শো করতে পারবেন, অ্যান্ড এটা একটা লেজিট ব্যাংক স্টেটমেন্ট হিসেবে কাউন্ট হবে। অ্যান্ড আপনি যদি ব্যাংকের সাথে কথা বলে এইভাবে কনভিন্স করতে পারেন, দেন একমাত্র আপনি ব্যাংকে টাকা দিয়ে হচ্ছে লোনটা নেবেন, otherwise try to avoid loan. একটা জিনিস গাইজ আমি ক্লিয়ার করতে চাই, আমি যাদের ফাইল নেই আমি তাদের সবাইকে বলে রাখি যে আমি কিন্তু তোমাদের ব্যাংকের ব্যাপারে কোনো হেল্প করতে পারবো না, তোমার টাকা তোমাকে ম্যানেজ করতে হবে, তোমার অ্যাকাউন্টে তোমাকেই টাকাটা সামহাও আনতে পারবে। তুমি যদি টাকা এফোর্ড করতে পারো, ম্যানেজ করতে পারো, দেন আমি তোমাকে রাস্তা বলে দিতে পারবো যে তুমি কিভাবে ব্যাংক স্টেটমেন্ট রেডি করবা, সোর্স অফ ফান্ড দেখাবা। বাট তোমার যদি মনে হয় এই আশা নিয়ে আমায় নক করে যে আমি তোমার টাকা শো করবো, দেন that is wrong. কোনো এজেন্সি বা কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি এটা পারবেন না। এবং তুমি যদি কোনো এজেন্সির কাছে গিয়ে থাকো এবং এজেন্সি যদি তোমাকে প্রমিস করে থাকে তোমার ব্যাংক স্টেটমেন্ট তারা দেখাবে, দেন ট্রাই টু আন্ডারস্ট্যান্ড যে তারা তোমাকে স্ক্যাম করার ট্রাই করতেছে, কজ এটা পসিবল না। তুমি যারা ভিসা পাইছে ইতালিতে সবাইকে জিজ্ঞেস করতে পারো যে ভাই এটা কি সম্ভব কিনা, সবাই একটা উত্তরেই দিবে, এজেন্সি তোমার ব্যাংক স্টেটমেন্ট রেডি করে দিতে পারবে না, যদি দেয় সেটা হচ্ছে ফেক থাকবে, এডিট করা। অ্যান্ড ইনকেস যদি তুমি কোনো হচ্ছে ডকুমেন্ট জালিয়াতি নিয়ে কখনো কোনো ইউরোপিয়ান এম্বাসিতে ধরা খাও, তোমাকে ব্ল্যাক লিস্ট করে দিবে। সো হয়তো তোমার টাকার প্রবলেম থাকতে পারে বা তুমি বুঝতেছো না কিভাবে সবকিছু করবা, ভালোভাবে নিজে রিসার্চ করো বা এক্সপার্টের হেল্প নাও। তোমার যদি মনে হয় এজেন্সির কাছে যাবা সেটাও যাও, but try to ask them question, এই ব্যাপারগুলো আগে থেকে ক্লিয়ার হয়ে নিবা, কারণ লস হলে তোমার হবে, এজেন্সির কোনো লস হবে না।
তাই আগে থেকে হচ্ছে সতর্ক থাকা ভালো। কোনো এম্বাসি তোমার ব্যাংক স্টেটমেন্ট রেডি করে দিতে পারবে না, আমিও পারবো না। সো ব্যাংকের ব্যাপারটা তোমারটা তোমাকে হ্যান্ডেল করতে হবে, তোমাকেই দেখতে হবে যে তুমি আইদার তোমার ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি আছে কিনা, বা ব্যাংক লোন নিলে তুমি সেটা কিভাবে করবা। আমি হয়তো তোমাকে বলে দিতে পারি যে এইভাবে এইভাবে যাও, গিয়ে ব্যাংকের সাথে এইভাবে কথা বলো। তো এটা হচ্ছে ওয়ান টু ওয়ান পার্সোনাল কমিউনিকেশনের মাধ্যমে হচ্ছে এই জিনিসটা আমি তোমাকে বলতে পারবো, not like video আকারে তো আর সব কিছু বলা সম্ভব হয় না। বাট ব্যাংকের ব্যাপারটা এটাই, ট্রাই করো যে হচ্ছে নিজের টাকা ম্যানেজ করা, ফ্যামিলি বা হচ্ছে রিলেটিভ তাদের কাছ থেকে নাও, অ্যান্ড then তাদেরকে পে ব্যাক করে দিতে পারবা। বাট ব্যাংকের লোনে যদি যাও, আগে থেকে এই ব্যাপারগুলো নিয়ে সতর্ক থাকবা। অ্যান্ড আশা করি তোমরা যারা হচ্ছে ইতালির ভিসার জন্য অ্যাপ্লাই করবা, তোমাদের সবার জন্য হচ্ছে শুভকামনা, বেস্ট অফ লাক। আশা করি তোমরা এত ট্রাই করতেছো, এত সময় এবং টাকা ইনভেস্ট করতেছো, যেন তোমাদের ভিসাটা হয়ে যায়।